প্রিয় পাঠকেরা, তোমাদের জন্য কিন্তু খুশির খবর, Recruitment of non teaching staff group C clerk এবং গ্রুপ ডি এর নোটিফিকেশান কিন্তু বেরিয়ে গেছে। এর কিন্তু সম্পূর্ণ নোটিফিকেশান একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ বেরাবে। সেখানে কিন্তু কি তার আগেই কিন্তু আমরা তোমাদের জানিয়ে দেবো এই ফর্ম ফিল আপের জন্য তোমাদের কি কি করতে হবে, কি কি করতে হবে না, শিক্ষাগত যোগ্যতা কি লাগবে না লাগবে। এবং তোমরা যদি এরকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশান খুব সহজেই পেতে চাও, আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিও, তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশানগুলো তোমরা খুব সহজেই পেয়ে যাবে। এবং তোমরা কিন্তু তোমাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজন যারা চাকরি পরীক্ষার প্রস্তুতি নেয় তাদের কিন্তু এই ভিডিওগুলো শেয়ার করো, যাতে তারাও এই ফর্ম ফিল আপের নোটিফিকেশানগুলো কিন্তু জানতে পারে। তাই আর সময় নষ্ট না করে চলে আসি, তোমাদের কি কি করতে হবে সেগুলো কিন্তু অবশ্যই বলে দিই। দেখো, Recruitment of non teaching staff group C clerk এবং গ্রুপ ডির কিন্তু নোটিফিকেশান বেরিয়ে গেছে। দু হাজার ষোলো সালের দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল এবং নতুন শূন্য পদ অনুযায়ী নতুন দু হাজার ষোলো সালে তোমরা সবাই কিন্তু জানো প্যানেলটা বাতিল হয়েছে এবং নতুন শূন্য পদ অনুযায়ী গ্রুপ সি ক্লার্ক এর মোট শূন্যপদ রাখা হয়েছে কিন্তু দু হাজার আটশো উননব্বই জন এবং গ্রুপ ডি মোট শূন্যপদ রাখা হয়েছে কিন্তু পাঁচ হাজার চারশো অষ্টআশি জন। টোটাল কিন্তু গ্রুপ সি ক্লার্ক মোট শূন্যপদ দু হাজার নশো উননব্বই জন এবং গ্রুপ ডি মোট শূন্যপদ পাঁচ হাজার চারশো অষ্টআশি জন। ফর্ম ফিল আপের টাইম কিন্তু তোমাদের বলে দেওয়া হয়েছে। ফর্ম ফিল আপের টাইম কিন্তু দেখে নাও তোমরা, বলে দেওয়া হয়েছে ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত তোমরা কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে পারবে। সবাই ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত এই ফর্মটা ফিল আপের জন্য কিন্তু তোমাদের সময়সীমা দেওয়া হয়েছে। এবং ফর্ম ফিল আপের টাইম কিন্তু দেখে নাও ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশের ভালো মতন দেখে নাও পাঁচটা বিকেল পাঁচটা থেকে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ পঁচিশে কিন্তু বিকেল পাঁচটা পর্যন্ত তোমরা কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে পারবে। এবং ফর্ম ফিল আপের টাকা দেওয়ার শেষ তারিখ, মানে ফর্ম ফিল আপের জন্য তোমাদের যে ফিসটা ধার্য করা হয়েছে সেটা কিন্তু লাস্ট তোমরা দিতে পারবে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। এবং এখনও পর্যন্ত পুরোপুরি বলা হয়নি তোমাদের এই ফর্ম ফিল আপের জন্য কত টাকা ধার্য করা হয়েছে, সেটা কিন্তু একত্রিশ তারিখ যে নোটিফিকেশানটা ফুল বেরাবে সেটাতেই আমাদের কিন্তু স্পষ্ট হয়ে যাবে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু তোমাদের দেখে নাও, শিক্ষাগত যোগ্যতা কিন্তু মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এছাড়া স্নাতক বা যারা গ্র্যাজুয়েশন করে আছো তারাও কিন্তু এই ফর্ম ফিল আপগুলো করতে পারবে, তারা কিন্তু এই ফর্ম ফিল আপগুলো করতে পারবে। এবং গ্রুপ সি পোস্টের জন্য যারা গ্রুপ সি পোস্টের জন্য অ্যাপ্লাই করবে বা গ্রুপ সি পোস্টের জন্য ফর্ম ফিল আপ করবে তাদের জন্য কিন্তু কম্পিউটার জানা অবশ্যই কম্পিউটার জানতে হবে, কারণ তাদের কিন্তু একটা টেস্ট আছে, কম্পিউটারে কিন্তু টাইপিং টেস্টও হতে হবে। গ্রুপ সি যারা ক্লার্ক হবে তাদের কিন্তু কম্পিউটার জানতেই হবে এবং কম্পিউটারে কিন্তু তাদের টাইপিং টেস্ট হবেই।
এবং এর কিন্তু একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশে কিন্তু সম্পূর্ণ নোটিফিকেশানটা কিন্তু একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশে কিন্তু বেরিয়ে যাবে। তোমরা কিন্তু সবাই প্রস্তুত থেকো এই ফর্ম ফিল আপটা করার জন্য এবং সবাই কিন্তু প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। এবং এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে।